বাড়িতে মুরগির পাখনা রান্না করলে সে মুরগির পাখনা আমরা খাই না, নাক ছিটাই, হ্যাঁ মুরগির পাখনা খাবো। বাট রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আমরা সেই মুরগির পাখনার হচ্ছে আরেকটি নাম, সেটা হচ্ছে চিকেন উইংস। সেই চিকেন উইংস কিন্তু খুব মজা করে খাই, তাই না? সন্ধ্যা নাস্তার জন্য আজকে চিকেন উইংস বানাবো। তো এদিকে হচ্ছে আমার এক হাত দিয়ে কাজ করতে হচ্ছে, কারণ আমার ছেলেটা কান্না করতেছে, ওকে কোলে নেওয়ার কোনো মানুষ নেই আমার কাছে, এজন্য ওকে কোলে নিয়ে সব কাজ করতেছি। তো সন্ধ্যা নাস্তার জন্য আজকে হচ্ছে চিকেন উইংস বানাবো। তো এখানে আমি দুইটা মুরগির চারটা পাখনা, সে চারটা পাখনাকে আট পিস কেটে নিয়েছি। তো এইগুলো যেহেতু ফ্রিজে ছিল সেক্ষেত্রে আমি এটাকে আধা ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো আধা ঘন্টা পরে এবার হচ্ছে এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি আবার চেক করে দেখতেছিলাম যে এটার সাথে কোনো ধরনের মুরগির পশম টশম আছে কি না, এজন্য তো চেক করা শেষ। এবার হচ্ছে একে একে মশলাগুলো মিক্স করে নিব। এখানে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, এরপরে গরম মশলা বাটা আর লবণ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মেখে রেখেছিলাম। আর এটা বানানোর জন্য যেই উপাদানটা লাগবে সেটা হচ্ছে আমার সস লাগবে আর হচ্ছে সয়া সস লাগবে। মাংসের সাথে সয়া সস মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। তো দশ মিনিট পরে হচ্ছে আমি এবার ময়দা আর শুকনো মরিচ গুঁড়ার সাথে এটা আবার হচ্ছে একটু মেখে নেব। আর এটা আমি সুন্দর করে পুটিন করে নিচ্ছি। এর আগে একবার বানিয়েছিলাম, সেটা আমি ডাবল লেয়ার করে পুটিন করেছিলাম, এজন্য অতটা বেশি ভালো লাগেনি খেতে, কারণ সসটা হচ্ছে চিকেন উইংসের মধ্যে ওরকমভাবে মিশে যায় নাই। এবার মিডিয়াম আঁচে হচ্ছে এগুলোকে ভেজে নিব। তো আমি হচ্ছে এক এক করে সব উইংসগুলো সুন্দর করে দিয়ে দিলাম, আর কি মুরগির পাখনা যেটা, তো মুরগির পাখনাগুলো আমি হচ্ছে ভেজে নিচ্ছি। তো এক সাইড হচ্ছে বাদামি কালার হয়ে গেছে, আর এক সাইড হচ্ছে আমি এবার ভেজে নিব। উইংসগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, মানে বাদামি করে, বেশি লাল করে ভাজবো না, কারণ লাল করলে তিতা তিতা লাগবে এজন্য। তো এবার হচ্ছে আমি উইংসের যে মেইন ইনগ্রেডিয়েন্টস আছে সেটা হচ্ছে দিয়ে দিব। এখানে আমি সয়া সস আর হচ্ছে টমেটো সস ব্যবহার করব। যেই কড়াইতে আমি উইংসগুলো ভেজেছিলাম সেই কড়াইয়ের হচ্ছে তেলগুলো, এরপর সয়া সস, টমেটো সস সবগুলো একসাথে মিক্স করে হচ্ছে আমি ভেজে রাখা উইংসগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার হচ্ছে উঠিয়ে ফেলবো। তো আমার হচ্ছে উইংসগুলো রেডি। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাও ছিল, একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল। উইংস বানানো শেষ, এবার হচ্ছে আমার খাবার পালা। আর এটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম ছিল না। এই জন্যই তো বলি চিকেন উইংস সবাই খায়, কিন্তু মুরগির পাখনা কিন্তু সবাই খায় না। কিসের জন্য সবাই চিকেন উইংস খায়? আসলে কিন্তু এটা অনেক বেশি মজা। পায়ের উপর পা তুলে জানালার গ্রিল ধরে মনের সুখে মনের আনন্দে হচ্ছে আমি চিকেন উইংস খাচ্ছি। আর এই ছিল আজকের রেসিপি আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।